সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য আবারও একটি শর্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি। সিভিল সার্জনের কার্যালয় নীলফামারীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30/12/2025-এ। তো এই বিষয়ে আলোচনা করেছি বড় ভিডিওতে, শর্ট ভিডিওতে শুধু আপনাদের জানানোর জন্যই ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি আমি। তো নীলফামারী সিভিল সার্জনের কার্যালয় 30শে ডিসেম্বর 2025-এ প্রকাশিত। পদ ক্যাটাগরি 6টি এবং পদের সংখ্যা 88 জন। তো বয়স সীমা 20শে জানুয়ারি 2026 তারিখে প্রার্থীর বয়স সর্বোচ্চ 18 থেকে 32 বছর পদ অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, এসএসসি পাস, এইচএসসি, স্নাতক পাস পদ অনুযায়ী। চাকরির ধরন সরকারি। অফিসিয়াল ওয়েবসাইটে বিস্তারিত তথ্যগুলো জেনে আবেদন করতে পারবেন। www.cs.nilphamari.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলে সম্পূর্ণ বিষয়গুলো পেয়ে যাবেন আপনারা। আর আবেদনটি শুরু হয়ে গেছে 31শে ডিসেম্বর 2025 সকাল 10টা এবং আবেদনটি শেষ হবে 20শে জানুয়ারি 2026 বিকাল 5টা পর্যন্ত। আবেদন অনলাইনের মাধ্যমে করতে হবে। নিয়োগ প্রকাশের সূত্র অফিসিয়াল ওয়েবসাইটে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো সম্মানিত দর্শক, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী, এক কথায় যত ধরনের সরকারি বেসরকারি বিজ্ঞপ্তি রয়েছে।